ভারত মহাসাগরে রাতের আঁধারে রণতরীর উপস্থিতি। আসছে ডিপসি কেবল কাটার, যা দিয়ে কোনো দেশকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া সম্ভব। চলছে দিনের আলোতে নৌ মহড়াও। কিন্তু ইন্দো প্রশান্ত মহাসাগরে এত তৎপরতা কেন? কোন দেশই বা চালাচ্ছে এই সামরিক মহড়া? আর কেউ নয়, শি জিনপিং প্রশাসনের দেশ চীন। এই জলসীমায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য বড় চ্যালেঞ্জের প্রস্তুতি নিচ্ছে বেইজিং। স্যাটেলাইটের ছবিতে উঠে এসেছে মাত্র ৫ সপ্তাহে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জলসীমায় এত সামরিক উপস্থিতি, যেন তাইওয়ান, অস্ট্রেলিয়া আর ভিয়েতনামের দরজায় কড়া নাড়ছে বেইজিং। বিশাল রণতরীগুলো এমন অবস্থানে রয়েছে যে কোনো সময় তাইওয়ানে হামলা সম্ভব। গভীর সমুদ্রের কেবল কাটারগুলো যে কোনো দেশকে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এই কেবল কাটার অন্য কোনো দেশের কাছে নেই। আঞ্চলিক আধিপত্য বিস্তারে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে বেইজিং। পাশাপাশি উদ্দেশ্য স্মরণকালের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রকে কঠিন এক বার্তা দেয়া। যখন থেকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন। কিন্তু ইন্দো প্রশান্ত মহাসাগরীয় জলসীমায় চীনের আধিপত্য নিয়ে মুখ খোলেনি ওয়াশিংটন। পরিস্থিতি বদলে গেছে ১ এপ্রিল। সে সময় বেইজিংয়ের আগ্রাসী সামরিক কার্যক্রম নিয়ে সমালোচনা শুরু করে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। তাইওয়ান প্রণালীর কাছে চীনের অঘোষিত সামরিক মহড়ার কড়া সমালোচনা করে যুক্তরাষ্ট্র। এই মহড়া গেল কয়েক মাসে তীব্র হয়েছে, যা সামরিক অভিযানে রূপ নিতে দেরি হবে না। যদিও মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলছে, চীনকে পরাজিত করতে সব প্রস্তুতি নিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। তাইওয়ান সহ নানা ইস্যুতে এখনও যুক্তরাষ্ট্রের জন্য বড় হুমকি চীন। কিন্তু যুক্তরাষ্ট্রের ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মিত্র দেশগুলো একই কথা খোদ ট্রাম্পের মুখ থেকে শুনতে চান, যিনি তাইওয়ান নিয়ে নিজের অবস্থান এখনও পরিষ্কার করেননি। গাজা, ইউক্রেন শুল্ক নিয়ে এত বেশি আলোচনা হয়েছে যে তাইওয়ান ইস্যু ধামাচাপা পড়ে গেছে। এই বিষয়টি চীন বেশ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সাগরে সামরিক মহড়া নিয়ে এমন অস্থির আচরণ ট্রাম্পের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতেই করছে বেইজিং। তাইওয়ানের আশপাশে সামরিক মহড়া তাই অব্যাহত থাকছে। পাশাপাশি আঞ্চলিক ইস্যুতে বিরোধ রয়েছে এমন দেশগুলোর কাছাকাছি রণতরী রেখেছে চীন। তবে ঠিক কতটা গুরুতরভাবে ইন্দো প্রশান্ত মহাসাগরের জলসীমায় যুক্তরাষ্ট্র সংঘাতে জড়াবে কিংবা চীন থেকে তাইওয়ানকে রক্ষা করবে, এই বিষয় নিশ্চিত করে বলতে পারছে না সাবেক পররাষ্ট্র কর্মকর্তারা।
কারণ তাইওয়ান ইস্যুতে মার্কিন প্রশাসনে দ্বিধা বিভক্ত কর্মকর্তারা, যে কারণে ডোনাল্ড ট্রাম্প কোন পথে হাঁটবেন নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইউরোপ থেকে মুখ ফিরিয়ে নিতে চায় যুক্তরাষ্ট্র, কিন্তু বিপরীতে এশিয়াতে কতটা আধিপত্য বিস্তার করবে তা পরিষ্কার না। ইউক্রেন ইস্যুতে আলোচনার ভিত্তিতে এই বার্তা স্পষ্ট, বাণিজ্য আর ভূরাজনৈতিক গুরুত্বপূর্ণ ইস্যুতে নিজের অবস্থান বারবার পরিবর্তন করেন ট্রাম্প। ইউক্রেন রাশিয়া ইস্যুতে ট্রাম্পের অবস্থান পর্যালোচনা করছে বেইজিং। ইউক্রেনের ভূখণ্ডের বিনিময়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি ডোনাল্ড ট্রাম্পকে অর্থনৈতিক সুবিধা দিতে পারে, চীনও হাঁটতে পারে একই পথে, যা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশগুলোর জন্য হতে পারে বিপজ্জনক। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই অঞ্চল নিয়ে শক্তিশালী কোনো ইঙ্গিত না আসা পর্যন্ত তাইওয়ান প্রণালীর আশপাশে চীনের রণতরী আসতেই থাকবে।